নীলাদ্রির সর্বোচ্চ চূড়ায় বসে এখন কথা বলছি আপনাদের সামনে। এই শনপাপড়ি, এই শনপাপড়ি কত করে? 150। আর এটা 20 টাকা। আর এই যে 5 স্টার চকলেট কত ভাই? আজকে আমি চলে আসছি নীলাদ্রিতে, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে।
এখন আমি টেকের ঘাট পাথর কোয়ারিতে আছি। অনেকে অবাক হবেন নীলাদ্রি লেককে আমি এই কথা কেন বলছি। আসলে নীলাদ্রি লেক হচ্ছে পর্যটকদের একটা পরিচিত নাম, এই জন্য এটা অনেকে নীলাদ্রি লেক বলে। আসলে এই নীলাদ্রি লেকের নামটা হচ্ছে শহীদ সিরাজ লেক। শহীদ সিরাজ লেক হলেও এটা কিন্তু স্থানীয় মানুষজন সবাই টেকেরঘাট পাথর কোয়ারি নামে চেনে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেককে করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী।
আজকে আমি চলে আসছি নীলাদ্রিতে, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। গাইস, আমার পিছনে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেঘালয়ের রাজ্যের পাহাড়। পুরো পাহাড়টা ইন্ডিয়ার মধ্যে। তো সেখানে আমরা এখন যাব নীলাদ্রি লেকে, সেখানে গোসল করব এবং লেকের ভিউটা আপনাদেরকে একটা শর্ট মেরে দেখাবো। গাইস, আমার পিছনে যে পাহাড়টা, এটা আপনি যখন একবার দেখবেন চোখ কিন্তু ফিরাইতে পারবেন না। দেখেন পাহাড়টা দেখেন, পুরোটাই হচ্ছে মেঘালয়, ওটা হচ্ছে ইন্ডিয়ার পাশ, এটা বাংলাদেশ। তবে বাংলাদেশ থেকে ওই পাশটা বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, কি রাস্তা তো এটা রাস্তা খাল আছে একটা, ছোট একটা খাল আছে।
ভাইজান, যখন পানি থাকে না তখন এখানে কি থাকে?
কোনটা?
এখানে
এখানে এই করে এটি চাষ করে ধান ধান।
চাষ, ধান, ধান। তো ভিউয়ার্স,
এটি তো পুরো মনে করেন হাওড় অঞ্চল, এটা পুরোটা মাঠ, মাঠ থাকে, মাঠ থাকে। আমরা এই এক মাস হয় নাই, এক মাস আগে এখানে আমরা হুন্ডা দিয়ে ঘুরছি। এই যে আমরা এই যে এইখান দিয়ে উঠছি, 4 মাস পরে আবার এটি পুরো মাঠ হয়ে যাবো।
আপনারা একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাইলেন যে আসলে এত পানি, তারপরে এই জায়গাটা কি হয়, এখানে চাষাবাদ হয়, মানুষ ঘোরাফেরা করে।
এই যে হাওড়ে
আর ভিউটা দেখেন, ও অস্থির, মাথা নষ্ট করা ভিউ মেঘালয় এটা।
ওইটা মেঘালয়, এই যে এটা ইন্ডিয়া, ওই যে ইন্ডিয়ার বর্ডার।
এই যে ইন্ডিয়ার যত কাছে কাছে গেতেছেন লাগতেছে কি ওই যে ওই দেখেন রাস্তা ইন্ডিয়ার, দেখছেন?
ঠান্ডা। হ্যাঁ,
আর হন্যে বিজিবি ক্যাম্প আছে, ওই যে ক্যাম্প বিজিবি, ওই যে ইন্ডিয়ার ক্যাম্প, ওই যে হ্যাঁ ওই যে বাক্সের মতো একটা।
সবুজ যেগুলো।
এদিকের বাতাসটা। আমার পিছনে যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু মেঘালয় রাজ্য, ইন্ডিয়াতে। কিন্তু এত সুন্দর ভিউ আমরা যারা বাঙালিরা দেখতে পারি ওরা কিন্তু দেখতে পারে না, এই জন্য আমরা হ্যাপি। এখন আপনাদেরকে যাব, গিয়ে গোসল করব এবং এত স্বচ্ছ পানি, যে পানিতে আপনি গোসল করার জন্য একবার হলেও এখানে আসবেন, এমনভাবে আজকের ভিডিওটা হবে। সময় হচ্ছে 12টা বাজে। ট্রলার থেকে এখানে নীলাদ্রি লেকের উদ্দেশ্যে নামলাম আমরা। এইখানেই সমস্ত ট্রলারগুলো ভিড়ে, এই জায়গাতেই সমস্ত ট্রলারগুলো ভিড়ে। আর ওই পাশটা হচ্ছে নীলাদ্রি লেক। এখানকার দৃশ্যটা অনেক সুন্দর। উদ্দেশ্যে রওনা হয়েছি। রাস্তাটা একটু মোটামুটি ভাঙাচোরা আছে, তারপরেও সমস্যা নাই, পায়ে হেঁটে গেলে এই রাস্তা কোনো বিষয়ই না।
হ্যাঁ, আপনি জানেন বাইক যে এই রোডের মধ্যে খুব ভালো চালায় দুজন নিয়ে।
তাই
অবশ্যই আপনারা যখন ওই যে শিমুল বাগান যাবেন আর ওই যে বাড়ি, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, যে স্পটগুলার কথা উল্লেখ করছিল সবগুলা কি এই রোডেই?
হ্যাঁ,
এই যে এটা একটু নেন, এই যে জায়গাটার নাম দেখেন, টেকের ঘাট, চুনা
টেকের ঘাট
এই জায়গাটার নাম।
পাথর খনি প্রকল্প। এখানে একটা চুনা পাথর খনি প্রকল্প আছে, যেটা আমরা দেখবো কিনা জানি না, তারপর এখানে আছে। আর জায়গাটার নাম আপনি আপনি আসবে।
যদি থাকে নসিবে।
আর জায়গাটা হচ্ছে টেকের ঘাট।
সামনে কিন্তু একটা হাট আছে, সব ইন্ডিয়ান।
ঘাট আছে না?
বর্তমানে নাই, এমন বাংলাদেশে আছে। ইন্ডিয়া হচ্ছে ওই যে আপনি নীলাদ্রিকে ওই যে উপরে উঠবো না, ওই যে দেখেন বর্ডার, ওই যে ইন্ডিয়ার
যে বড় বড় লাইটের মতন গাড়া, পিলার গাড়া, ওগুলো
ওই যে লাইটগুলো দেন না, ওইগুলো ইন্ডিয়া পড়ে।
10 টাকা, এগুলো 10।
এগুলো কত প্রাইস?
10।
কত কে?
কত করে?
এটা কত ভাইয়া? এটা কত? 20 টাকা। আর স্নিকার্স 20 টাকা। সব 20 টাকা এগুলো। এটা 40, 20। আর ঝান্ডুবাম 120। আর এটা কত বললাম? এটা 20।
20 টাকাই।
এগুলা
সাবান কত? সাবান ভাইয়া, সাবান বলো। 20 টাকা, অনেক সুন্দর। এটা কত? 20 না 10? এটা কত? 10।
এগুলো কি 20 টাকা?
গাইস এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আমরা এখন চেক করব এক্সপায়ার ডেট আছে কিনা। ফার্স্ট অফ অল চেকের পালা।
আমাদের ঘুরে বেড়ায় না
হ্যাঁ, এই যে দেখেন, এটা নভেম্বরের 24-এ এক্সপায়ার ডেট শেষ হয়ে যাবে। তো যাই হোক, ইন্ডিয়ান প্রোডাক্ট দেখলাম। এখানে উনি আবার কি বানাচ্ছে এটা একটু দেখি। ভাইরাল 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 শরবত নাকি ভাই? এটা কি শরবত?
কোনো শরবত নাই ভাই এখানে।
এগুলো দি পান মশলা। মাশাল্লাহ, এত বড় বড় বয়েমে পান করছো। এই যে আম কত করে এগুলা?
10 টাকা 20 টাকা
আর আনারস কত করে
70 টাকা রাখা যাবে।
এক পিস?
কাইটটা ভর্তা করে দেন।
পাগল হয়ে গেল। 70 টাকা আনারস,
তোমরা যখন কি কইতেছিলা ইন্ডিয়ান
ইন্ডিয়ান আনারস, এই জন্য দাম বেশি। এখানে কি রাতে বারবিকিউ হয়? কয়টা পর্যন্ত হয় বারবিকিউ? 10টা। এই যে দেখেন নীলাদ্রি বারবিকিউ হাউস, এখানে সামুদ্রিক হাওরের তাজা মাছ, দেশি মুরগি দিয়ে সুস্বাদু বারবিকিউ হয়। এই যে নীলাদ্রি, আপনি মালিক? এই যে মালিক ভাই বসে রয়েছে। হাই গরু। তো এই সাইডে কিছু কিছু দোকান আছে, আবার এই পাশেও কিছু কিছু দোকান আছে। এখানে কিছু কসমেটিক্সের দোকান, ইন্ডিয়ান প্রোডাক্ট, আর এই পাশে খাবারের দোকান আছে, কিছু কসমেটিক্সের দোকানও আছে। আমরা যে পাহাড়টা এতক্ষণ যাবৎ দূর থেকে দেখে আসছিলাম, সেই পাহাড়টার কাছের ভিউটা দেখেন। এই যে এই হচ্ছে কাছের ভিউ, আর এই নদীটা দিয়ে আমরা আসছিলাম। 100। ও দারুণ, সেই আছে তো সবগুলার। আচ্ছা, ও কত করে এগুলো শনপাপড়? ও কিটক্যাট কত? 20 টাকা। এগুলো সব 20 টাকা চকলেট।
এটা 50, এটা 20, এটা 20, আর বাকি সব 10।
আচ্ছা ঠিক আছে, thank you. এটাই হচ্ছে সেই নীলাদ্রি লেক। আমার পিছনে যে লেকটা আছে সেটা হচ্ছে নীলাদ্রি লেক। এবং আমরা কিন্তু বোট থেকে নেমে হেঁটে হেঁটেই চলে আসলাম, বেশি সময় লাগলো না।
আর এই যে নীলাদ্রি পাড়ের ভেড়া দেখেন,
50 টাকা।
কয় ঘন্টা
ঘন্টা না পুরালে একটা ঘুরাই।
তাই না? তো ঘুরাও,
আপনারা যাইলে তো ঘুরাইতাম।
একজনের 50, একজন নিয়ে ঘুরাইবে না?
হুম। না, একজন না, আপনারা দুইজন ওইজন।
কয়জন?
6-7 টাকা।
একজন আমি 50 টাকা দেয়।
একলা করে না।
এই দেখেন নীলাদ্রি লেকে গোসল করতেছে, কত মজা করতেছে। আরে আরে উপরে উঠাও, একদম ঠিক আছে। এই হচ্ছে লেকটা। চালু করা আছে, চালু করা আছে না কিচ্ছু না।
এটা ধরে রাখতে হইবো? বলেন।
গাইস আমরা একবারে নীলাদ্রি লেকের সামনে, আমি একটা ভিউ দেখাই। এই যে আপনি এখানে বসে হ্যাঁ লেক দেখতেছেন, কত সুন্দর লেক। বিকালটা যদি এরকম ফুরফুরা ভাবে কাটান, ও পিছন দিক থেকে বাতাস আসতেছে, বাতাসটা পিছন দিক থেকে আসতেছে। হ্যাঁ নামবো নামবো, ড্রোন শটটা নিয়ে নেই। তো জটিল একটা অবস্থা। হ্যাঁ আর একটু দেখেন পিছনে মনে হচ্ছে কার্পেট, কার্পেট বিছায় রাখছে। এই কার্পেট দিয়ে আপনি ঘরে কিছু করতে না পারলেও মনকে সাজাইতে পারবেন। চমৎকার কার্পেট বিছায়। আর হচ্ছে আমাদের ওই যে বিজিবি সদস্য আছে না, ঠিক আছে।
সাংবাদিকতা
আমরা এখন এই যে কার্পেট দিয়ে উঠতেছি।
ওইটা সুন্দর হইতো বেশি, বুঝছেন?
হ্যাঁ
ওই পাহাড়টা থেকে ড্রোন শটটা অস্থির আইতো।
ওইটাতে
ওইজন গাড়ায়া
না, ওই পাশের তো আবার বেশি দূর হয়ে যাবো। লেক তো এখানে, এখান থেকেই সুন্দর আসে।
তো তারপরও কেন বাইরে থেকে কিনে? কেননা বাইরে দিনাজপুরের বড় পুকুরিয়ার যে কয়লার স্টার্ট
আমরা এখন নীলাদ্রি লেকের যে টিলাগুলো আছে সেইটা টিলার একবারে সর্বোচ্চ চূড়াতে আছি। ওই পাশে কিছু টিলা আছে, ওই পাশে আমরা যাই নাই, প্রথম টিলাগুলোতে আছি আমরা, যেহেতু এটা লেকের পাশে। এইখান থেকে আপনাদেরকে একটা পুরা ভিউটা দেখাচ্ছি আমি একটু ড্রোনে।
করো না, জাস্ট এমনি সিম্পল একটা ছবি।
ড্রোনটা উড়াইতে চাইছিলাম কিন্তু উড়াইতে দিবে না, অনুমতি নাই।
উফ ভাই রে ভাই, এই ছবিটা দিতে
এটা একটু পিছুতে গেল।
নীলাদ্রির সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আরো উপরের টিলার দিকে। এই পাশে লেক, আর হচ্ছে আমার ওই পাশে হচ্ছে টিলা। টিলাগুলার চেয়ে দাঁড়িয়ে পাহাড়গুলো আরো সুন্দর। এখানে আপনি বাইক সার্ভিস পেয়ে যাবেন। টিলা আবার গরু ঘাস খায় দেখেন। আর এই টিলার শেষে এই পাশে হচ্ছে কয়লা উত্তোলন করতেছে, সুনামগঞ্জের কয়লা খনি যেটা আর কি। আর এইখান থেকে হচ্ছে পুরা টিলাটা। মোটামুটি সুন্দর জায়গাটা, ভাল লাগছে। তো ড্রোন শট নিতে পারলে আরো ভাল লাগছে। নীলাদ্রির সর্বোচ্চ চূড়ায় বসে এখন কথা বলছি আপনাদের সামনে। ভিউটা দেখেন খুব সুন্দর, বিশেষ করে আমার কাছে নীল আকাশটা এখান থেকে বসে খুব এনজয় করতেছি আমি। একবারে আকাশটা নীল, এই পাশে যেমন কালো মেঘালয়ের পাহাড়ের উপরে মেঘ জমে আছে, আবার আমাদের ওই পাশটা একবারে নীল। আসলে মনটা ভালো হয়ে যাওয়ার মতো। আমি একটু শুয়ে পড়ি। শুয়ে পড়ছি কিন্তু।
ভ্রমণ মানুষকে দেউলিয়া করে না, ভ্রমণ মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। আমি ভ্রমণ করতে পছন্দ করি এবং বাংলাদেশের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতে পছন্দ করি। যারা আমাকে ফলো করেন তারা ফলো করতে পারেন আমার চ্যানেলে এবং ফেসবুকে। সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা পাশে থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।